আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব।
অবশ্যই বলেন ভাই।
আপনি এই মুহূর্তে সবচেয়ে বেশি কাকে মিস করতেছেন?
ভাই, আমি এই মুহূর্তে সবচেয়ে বেশি মিস করতেছি ভাই আমার বাবাকে, আমার হারিয়ে যাওয়া বাবাকে ভাই।
ও।
ভাই, বাবা থাকতে মনে করেন আপনার বিগত 6 বছর হলো বাবা মারা গেছে। বাবা থাকতে মনে করেন আপনার রাত বিরাত মনে করেন যদি বাইরে বের হতাম, বাবা বলতো, কিরে এত রাত করে বাইরে কি করিস, হ্যাঁ এত রাত করে বাইরে আড্ডা দিস না, শরীর অসুস্থ হবে, হ্যাঁ মানুষ খারাপ বলে। তা বাবা থাকতে মনে করেন আপনার ওই গাছের ছায়া দিয়ে রাখছিল, সবসময় খোঁজ খবর নিয়েছিল কি খাইছিস না খাইছিস, হ্যাঁ ভাত ঠিক মতো খাওয়া দাওয়া করিস, সবসময় খোঁজ খবর নিয়েছিল। এখন পৃথিবীতে আমার আপন বলতে মনে করেন আপনার কেউই নেই, আমাকে কেউ খোঁজ খবর নিতে আসে না যে তুই কি খাইছিস না খাইছিস, তুই এত রাতে বাইরে কেন। বাবা এমন একটা ইম্পর্টেন্ট জিনিস। তা আমি মনে করি যে পৃথিবীতে দাঁড়িয়ে কারো বাবা হারিয়ে না যায়।
ও, আর আমি একটু কথা বলি, সেটা হলো যে যাদের বাবা নাই তারা বোঝে বাবার মর্ম কি, আর যাদের বাবা আছে তারা বুঝতেছে না যে আসলে বাবার মর্ম কি। তো আমি একটা কথাই সর্বশেষ বলতে চাই, কারো যেন পৃথিবীতে বাবা থাকা অবস্থায় কেউ যেন কারো বাবাকে অবহেলা না করে। আর পৃথিবীতে সবচেয়ে বড় জিনিস হলো বাবা। বাবা নামক জিনিসটা যার আছে সেই বোঝে কি জিনিস, আর যার নাই সে বোঝে কি জিনিস। সবাইকে ধন্যবাদ।